আপনারা এতটুকু আশ্বস্ত হবেন যে আজকে আমি আপনাদেরকে বলেছি যে কিছু আপডেট দিব। অলরেডি আমি আপডেটগুলি নিয়ে কিছু প্রচার আজকে আমি নিয়ে দিয়েছি। যেটা আমরা তথ্য মতে যে খবরটা জানতে পেরেছি সেটা হচ্ছে গ্রেড সংখ্যা কিছুটা হলেও কমতেছে, গ্রেড সংখ্যা কিছুটা হলেও কমতেছে। আমরা যতটুকু আমার কাছে খবর আছে গ্রেড সংখ্যা হবে পনেরোটা। আমরা দাবি করেছি বারোটা, কিন্তু গ্রেড সংখ্যা মূলত পনেরোটা হওয়ার আলোচনা চলতেছে। এবং সেটা হচ্ছে কি কি গ্রেড, উনিশ এবং বিশতম গ্রেড মিলে হবে একটা, সতেরো এবং আঠারো এই দুইটা গ্রেড মিলে হবে একটা, চোদ্দ পনেরো ষোলো এই তিনটা গ্রেড মিলে হবে একটা, এবং এগারো বারো এই দুইটা গ্রেড মিলে হবে একটা, আর এক থেকে দশম গ্রেড পর্যন্ত এবং তেরোতম গ্রেড স্বতন্ত্র থাকবে। বুঝাইতে পেরেছি? উনিশ বিশ মিলে একটা, সতেরো আঠারো মিলে একটা, চোদ্দ পনেরো ষোলো এই তিনটা মিলে একটা, এগারো বারো মিলে একটা, এবং এক থেকে দশ এবং তেরোতম গ্রেডটা অপরিবর্তিত থাকবে পূর্বের ন্যায়। তার মানে গ্রেড হচ্ছে পনেরোটা। এটা নিয়ে আলোচনা চলছে। এবং আরেকটা বিষয় যেটা আলোচনায় উঠে এসেছে সেটা হচ্ছে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পে কমিশনের আলোচনায় উঠে এসেছে। এটা আমাদের জন্য অবশ্যই একটা সুখবর, ভালো খবর। এবং আমরা দাবি জানাচ্ছি যে পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড আমরা পুনর্বহাল চাই এবং সেই একই সাথে দুই হাজার পনেরো সালের গেজেট সংশোধন চাই। এখন বলেন দুই হাজার পনেরো সালের গেজেট সংশোধন কি? দুই হাজার পনেরো সালের গেজেটে দুইটা উচ্চতর গ্রেড দেওয়া হয়েছে। এই উচ্চতর গ্রেড নিয়ে নানা তালবাহানা, কোনো অফিস পাচ্ছে, কোনো অফিস পাচ্ছে না, কেউ পাচ্ছে যথা সঠিক সময়, কেউ সঠিক সময় পাচ্ছে না। আমরা এই তালবাহানাগুলো চাচ্ছি না। আমরা চাচ্ছি পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি। এখন বিষয় হচ্ছে আপনারা এই দাবিগুলি নিয়ে, এই যে দাবিগুলি আমরা করছি, এই দাবিগুলি যত বেশি প্রচার হবে তত বেশি সরকারের কাছে নজরে আসবে। যত বেশি আমাদের এই দাবিগুলি প্রচার হবে তত বেশি এই দাবিগুলি আমাদের সরকারের নজরে আসবে। এই মুহূর্তে এখন হচ্ছে বিশেষ করে পে স্কেলের আদায়ের মৌসুম, মানে এটাকে বলে সিজন, মানে সামনে আমাদের সময় আছে আর দুই মাস। এই দুই মাসের মধ্যে ডিসেম্বরের শুরুতে, অক্টোবরে অথবা নভেম্বরের মধ্যে পে কমিশন চূড়ান্ত রিপোর্ট দিয়ে দিবে। তা সরকার চূড়ান্ত পে কমিশন যদি চূড়ান্ত রিপোর্ট দেওয়ার আগে আমরা আমাদের দাবিগুলি যদি, আমাদের প্রস্তাবগুলি যদি আমরা যথা সময়ে তুলে ধরতে না পারি, তাহলে কমিশন যদি তাদের মতো করে প্রস্তাব সরকারের কাছে জমা দেয়, তাহলে আমাদের নিচের গ্রেডের কর্মচারীরা আবার সেই বৈষম্যের শিকার হবে।